নমস্কার, আমি এই মুহূর্তে দক্ষিণ চণ্ডীপুর ভূতনি হাই স্কুলে পৌঁছে গেছি। আজকে তাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা রয়েছে, আজকে ফাইনাল পরীক্ষা উচ্চ মাধ্যমিক। ছাত্ররা রয়েছেন এবং স্যারগুলো রয়েছেন। আমি স্যারের সঙ্গে কথা বলে নেবো আজকে। স্যার, আজকে আপনাদের স্কুলে কোন পরীক্ষা রয়েছে?
নমস্কার, আজকে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার শুরু হচ্ছে। আজকে প্রথম পরীক্ষা বাংলা, এবং মানে আমাদের সেন্টারে খুব ভালোভাবে পরীক্ষা হবে। প্রতিকূল পরিস্থিতি রয়েছে, তবে আমরা ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসনের যথাসাধ্য সাহায্য পেয়েছি এবং সব কিছু সময় মতন হয়েছে। আমরা প্রত্যেকটা ভেন্যুতে প্রশ্নপত্র পৌঁছে দিয়েছি। আমাদের বিদ্যালয়েও সকল টিচাররা উপস্থিত হয়ে গেছেন। আমি সেন্টার সেক্রেটারি আর আমাদের ভেন্যু সুপারভাইজার গোপাল স্যার উপস্থিত আছেন। ছাত্রছাত্রীরা আসছে এবং ক্লাস 11-এরও পরীক্ষা যথাসময়ে আমরা নিয়ে নেব। পরীক্ষা খুব ভালো মতন হবে এবং সকলের সহযোগিতায় আমরা সফলতার সাথেই পরীক্ষাটা নেব।
স্যার, মার্ক কত মার্কের পরীক্ষা হবে স্যার?
এটা 40 মার্কের অবজেক্টিভ প্রশ্ন থাকবে, শুধুমাত্র OMR শিটের ওপর পরীক্ষা হবে।
40 মার্ক। স্যার, আপনার নাম?
আমার নাম Barun Kumar Jha, centre secretary, Bhutni centre.
কিছু মাস্টারমশাই রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। স্যার, আজকে আপনাদের স্কুলে পরীক্ষা রয়েছে, বাংলা পরীক্ষা নিয়ে কী বলবেন?
বাংলা পরীক্ষা 40 মার্কের শর্ট কোশ্চেন হবে, মাল্টিপল চয়েস। তো আশা করি স্টুডেন্টরা ভালোভাবেই প্রিপারেশন নিয়েছে, যদিও তারা প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করেই প্রস্তুতি নিয়েছে। তো আশা করি ওরা ভালোভাবেই পরীক্ষা দেবে।
এই যে স্কুলে উত্তর চণ্ডীপুর হাই স্কুলের পরীক্ষা না আমতলা হাই স্কুলের পরীক্ষা আছে?
এখানে আমতলা হাই স্কুলের।
যারা স্টুডেন্টদের যা বন্যার সময় আসার জন্য অসুবিধা, তাদের কোনো ব্যবস্থা করেছেন স্যার?
বন্যাতে এমনি প্রশাসন থেকে যেসব জায়গায় জল রয়েছে ওখানে নৌকার ব্যবস্থা রেখেছে।
আমাদের এই কাটাবাদের এখানে সরকারিভাবে নৌকা দেওয়া হয়েছে। আমাদের সিভিল ডিফেন্সের লোকও রয়েছে, ওখানকার সুরক্ষার জন্য লোক রয়েছে এবং ভূতনি ছাত্রছাত্রীদের জন্য স্পেশালভাবে বিডিও অফিস থেকে 3-4টা নৌকার ব্যবস্থা করা হয়েছে।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে দক্ষিণ চণ্ডীপুরের হেডমাস্টারের সঙ্গে কথা বললাম। এই হচ্ছে দক্ষিণ চণ্ডীপুর হাই স্কুলের ভ্রমর মণ্ডল, নিউজ নাম্বার 1 Malda.
রূপা মণ্ডল।
আজকে তোমাদের কি পরীক্ষা রয়েছে?
আজকে বাংলা পরীক্ষা।
আজকে তোমরা কতদিন কীভাবে রাতে পড়াশোনা করেছো?
মোটামুটি ভালোভাবে।
ভালোভাবে? আজকে পরীক্ষাতে তোমাদের বসতে কত আনন্দ পাচ্ছে?
আনন্দই পাচ্ছে,
আনন্দ পাচ্ছে।
আনন্দই লাগছে। আজকে পরীক্ষা আছে।
আজকে তোমাদের পরীক্ষা বাংলা, কোন সেমিস্টার?
হুম। সেমিস্টার 3।
সেমিস্টার 3।
হুম।
আর তুমি কোন স্কুলে পরীক্ষা দিতে এসেছো আজকে?
Bhutni Chandipur high school.
Bhutni দক্ষিণ চণ্ডীপুর হাই স্কুলে।
হুম।